নমস্কার বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি একটি বইমেলার চিত্র। তো কোথাকার বইমেলা? তো বইমেলাটা হচ্ছে আপনার পুঞ্চা ব্লক ময়দানে হতে চলেছে এই বইমেলাটা। বইমেলাটা হচ্ছে ত্রয়োদশ বর্ষ। তো সেই ত্রয়োদশ বর্ষে কি কি অনুষ্ঠান হতে চলেছে এবং বইমেলা কীরকম লেগেছে, কবে থেকে শুরু, কবে লাস্ট, তার সমস্ত দৃশ্য আমরা তুলে ধরতে চলেছি। এর যে এখানে প্রচুর পরিমাণে ঝান্ডে খেলা চলছে আপনার, যেটা এখানে 10 টাকায় হাঁস পাওয়া যাচ্ছে, দারুণ ব্যাপার। আর এখানে দেখুন কেনাকাটার বেচারে পুরো ভিড় লেগে গেছে দোকানে দোকানে। তো তাই আর আমরা বেশি বিলম্বিত না করে আপনাদের কাছে সেই আকর্ষণীয় জিনিসগুলি তুলে ধরছি।
নমস্কার বন্ধুগণ, এখন আমরা অলরেডি চলে এসেছি সেই বইমেলা, পুঞ্চা বইমেলা। এই যে বইমেলার যে স্টলগুলি আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চুড়িমালার স্টল। আবার হরেক মাল এই সাইডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি আছে, 40 টাকা হরেক মাল। এই যে দেখানো হচ্ছে, এখানে আছে এরকম অনেকগুলো স্টল আছে এই সাইডটাতে। আর যেটা বইয়ের দোকান হয় সেটা হচ্ছে কিন্তু ওই সাইডে আছে, আর মূল মঞ্চ ওই সাইডে আছে। তো সমস্ত আমরা বইমেলাটা আমরা ঘুরে দেখাচ্ছি আজকে, এবং কোথায় কি অনুষ্ঠান হবে, কবে কি কখন অনুষ্ঠান হবে, তার সমস্ত বিবরণ আমরা ধীরে ধীরে আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। খুব আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস কিন্তু এখানে আসছেন এই বইমেলা।
আমরা প্রথমে পেয়ে গেলাম পাঁশকুড়ার চপ দোকান। এখানে আছে 10 টাকা, 20 টাকা এরকম করে চপের দাম। চিংড়ির চপ আছে, শাকের চপ আছে, পনির চপ আছে, নানা রকম চপ বিভিন্ন জাতের। তারপরে আমরা পেয়ে গেলাম জয় মা দুর্গা রেস্টুরেন্ট। তো এখানে আপনারা চাইনিজ ফুড সমস্ত কিছু পেয়ে যাবেন। এই যে মোম, ধোসা, চিকেন রোল, আপনার এগ রোল, সমস্ত কিছু পাওয়া যাবে। তো আমরা দিনের বেলা এসেছি, তাই দেখতে পাচ্ছেন যে এলাকাটা ফাঁকা ফাঁকা লাগছে। তো এখানে একটা প্রতিযোগিতা চলছে আপনার, সেই প্রতিযোগিতাটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা। এই যে গাইছে এই ছেলেটি।
তুমি বসে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল।
সে মূল মঞ্চ থেকে বেরিয়ে এলাম, কারণ এখন প্রতিযোগিতা চলছে বাচ্চাদের, তাই এই সাইডে চলে এলাম যেখানে বিক্রি বাটা আছে স্টলগুলোতে।
ঘুরতে ঘুরতে আমরা কিন্তু এক লোককে নজরে কিন্তু পেয়ে গেছি। এই যে এখানে মানে তিনজনা আছে, তো তিনজনাকে কিন্তু সবারই সুপরিচিত। এই যে দেখতে পাচ্ছেন তিনজনা, সবাই কি সব লিখছে জানি না, চুড়িমালার কাছে দাঁড়িয়ে আছে। এরা হচ্ছে বিখ্যাত ছৌ ওস্তাদ, ছৌ শিল্পী। প্রত্যেক জনাই এক একটা মানে কি বলবো, হীরা বলা চলে ছৌ নাচের জগতে। তো তাদের কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো।
তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হঠাৎ আগমন?
হ্যাঁ, হঠাৎ আজকে আমরা কি বলে আজ ঘুরতে ঘুরতে চলে আলি।
আচ্ছা আচ্ছা,
কাল দিনে প্রোগ্রাম ছিল, তো আজ রাইতে আছে।
রাইতে প্রোগ্রাম আছে বইমেলাতে নাকি?
তো হ্যাঁ, না না, বইমেলা তো নাই, আজ আমাদের বড় থানায় ইয়া আছে ঘাট, হ্যাঁ খড়িদুয়ার।
ও, বড় থানা। আচ্ছা আচ্ছা
তাহলে রাইতের বটে, তো দিনে ঘুরতে ঘুরতে চলে আলি।
আচ্ছা, রাইতে তো দেখার সুযোগটা পাওয়া যায়নি, লোককে দেখানো হয় কি?
না, রাইতে দেখা নাই। হ্যাঁ, আজ প্রোগ্রাম করে কাল সকালে আমরা সুন্দরবন রওনা দিয়ে দিব।
সুন্দরবন,
সুন্দরবনে প্রোগ্রাম আছে কাল।
বাহ। তো এখন যেটা আপনার নিজের যে টিম যেটা তৈরি করেছেন সেই টিমেই না?
হ্যাঁ, নিজের সুচিত্রা সহিস মা পার্বতী মহিলা ছৌ সমিতি।
সুচিত্রা সহিস সেটাই নাকি? আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে আছেন এই যে ওস্তাদার বউ, ভাইরাল সখী যেটা সুচিত্রা সহিসের, তো সেও আছে, ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো। তো সেটা বইমেলা কিরকম লাগলো বলুন?
বই মেলা আমরা দিনে আসিছি, তো আমরা দিনের মতন ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দিনের মতন ভালো নাকি?
দোকান খোলা আছে, হ্যাঁ, মাল ম্যাট্রিক আমরা জিনিসপত্র কিনা কাটা আছে।
আচ্ছা আচ্ছা, কেনাকাটা চলছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কিরকম মানে ভিড় ভড়াক্কা কিরকম দেখছেন বা দোকানপাট কিরকম বসেছে এই বছর, কিরকম বসেছে?
না, দোকান আমি তো আসি, এই তো দোকান এই বছর ভালোই আছে, ভালো আছে।
ভালো আছে তো?
তো কিছু কিছু দোকান এখন বন্ধ আছে দিনে।
আচ্ছা, দিনে বন্ধ আছে।
হ্যাঁ
আচ্ছা, সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো একটা দোকান মালিক আছে, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ।
এই বছর কিরকম ভিড় কিরকম আছে?
এবছর এই তো কাল শুরু হয়েছে, তো কাল মোটামুটি ভালো ভিড় হয়েছিল সন্ধ্যার দিকে, তারপর ওই 1-1.5 ঘন্টা ছিল ভিড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আজকে এই দ্বিতীয় দিন চলছে, দ্বিতীয় দিনে দেখা যাক কি হচ্ছে এবার।
আচ্ছা, আপনার এই যে বই মেলায় প্রতি বছর কি আসেন?
না, আমি এবছর প্রথম এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
বড়গ্রাম।
বড়গ্রাম থেকে। আচ্ছা, তো কিরকম টার্গেট আছে মোটামুটি, কেমন টাকার বিক্রি হবে?
টার্গেট তো আমাদের 1 লাখ টাকা টার্গেট আছে, যদি হয় বিক্রি তো, আর না হলে
1 লাখ টাকা।
লুডু নিবি? লুডু
এখন দেখা যাক।
চুড়িমালা এনাদের লিয়া শেষ হয়নি তো কিরকম দেখতে পাচ্ছেন?
ভালো।
ভালো। আচ্ছা, তো ছৌ নাচ কিরকম চলছে এখন?
এইটাতে
ভালো চলছে।
ভালো চলছে, প্রতিদিন প্রোগ্রাম।
প্রতিদিন প্রোগ্রাম।
আচ্ছা, তো তার জন্য দিনে দিনে বইমেলা দেখা হচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো নামটা একটু?
মন্দিরা সহিস।
মন্দিরা সহিস।
হ্যাঁ।
আচ্ছা, সুচিত্রা সহিসের টিমে তো নাচ করছেন এখন নাকি?
সুচিত্রা সহিসের মামি।
মাম্মি।
হুম।
আচ্ছা, সুচিত্রা সহিসের মাম্মি, পানিপাথরের বাড়ি। এই যে দাদা আছে নারবো, এই যে মুখচাঁদ বাবু। তো আর কে কে এসেছে ছোট মেয়ের?
এই মানুষই আছে আমাদের এইখানে গোটে আর ঘর পঞ্চায়েতেই।
মানসী আছে। আচ্ছা আচ্ছা, ওকে নিতেই আসা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্কুলে কাজ ছিল তো দিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কেনাকাটা কি হলো দাদা, কি সব কিনে দিল?
অনেক কিছু নিয়েছি।
আচ্ছা, বিশাল শপিং হয়ে গেছে, এই যে ব্যাগ ভরা নিয়েছে আর কি।
আর লুডু লিচি, লুডু গাড়ি খেলে খেলে যাবো।
লুডো। আচ্ছা, লুডো খেলে খেলে যাওয়া হবে নাকি?
হ্যাঁ, কাল সুন্দরবন যাবো না, তো গাড়ির ভিতরে আর খেলে খেলে যাবো।
হ্যাঁ।
এইদিকে 10 টাকায় হাঁস পাওয়া যাবে। এইদিকে আসুন, এইদিকে আসুন, এইদিকে আসুন। সেল সেল সেল, আসো আসো আসো। 10 টাকায় হাঁস পাওয়া যাবে ভাই, মাত্র 10 টাকা। আসুন আসুন আসুন, 30-এ 10 টাকা, 12 10 টাকা। আরো আসো, আরো।
লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে,
হাঁস, হাঁস আছে ভাই, হাঁস আছে, হাঁস। নাম্বার 20 কার ভাই? নাম্বার 20 কার ভাই? ইনার লেগেছে। হাঁস দিচ্ছি ভাই, হাঁস দিচ্ছি। কার লেগেছে ভাই? কার লেগেছে হাঁস? লাও, বারে বারে খেলা রে।
আর এখানে চলছে ডিমের খেলা, প্রচুর পরিমাণে ডিমের খেলা চলছে। তো অনেক দের লেট হয়ে গেল, তো আমরা এরপরে একটু চা খেয়ে নিই। তো সেই চা খাওয়ার জন্য আমরা সে দোকানে চলে এসেছি। এই চা কিন্তু অসাধারণ টেস্টফুল চা, দারুণ। আপনারা যদি আসেন তো এখানে চা খেয়ে নেবেন, আপনারা তৃপ্তি পাবেন। কিন্তু চা খেয়ে আমরা মনটা ফ্রেশ করলাম। এরপরে বইয়ের স্টলগুলি খুঁজছি, বইয়ের স্টলগুলো পেয়ে গেছি। তো বই কেনার জন্য আমরা লেগে পড়েছি যে কয়েকটি বই কিন্তু সংগ্রহ করতে হবে। তো এদিকে যেতে হচ্ছে সাঁওতালি ভাষার বই কিন্তু বিক্রি হচ্ছে। এই সাইডটাতে বেশ 3টে স্টল আছে এবং বাকি 2টি স্টল খালি আছে। তো এদিক থেকে যে দেখা যাচ্ছে বইয়ের স্টলগুলি, এখানে খুব ভালো ভালো বই বিক্রি হচ্ছে। এই যে সবাই এসেছে, তো আমিও ভাবছি যে দুটি বই কিন্তু সংগ্রহ করব। তো তাই আমিও সেই দোকানে নেমে গেছি। তো নামার সাথে সাথে দেখছি কয়েকজন বই কিনছে আর বাকিগুলো সব বাইরের দিকে মেলা দেখার জন্য। তো তাই আমি তাদের কাছে জিজ্ঞেস করলেই যে বই এই যে কেনাকাটা কমছে না বাড়ছে দিনের পর, বইয়ের প্রয়োজনীয়তা।
না, বইয়ের হিড়িক কমছে ব্যাপারটা না, বই তো সবসময় একটা নিজের জায়গা রাখে। কিছু মানুষ এখন যেহেতু প্রোগ্রাম চলছে ওই জন্য এখন ভিড়টা ওইখানে চলে গেছে প্রোগ্রামের দিকে। এবং এখন টাইমটা দুপুরবেলা, তো হয়তো বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আরো ভিড় বাড়বে আস্তে আস্তে।
আপনি কতগুলি বই সংগ্রহ করলেন?
আমি এই জাস্ট এলাম, দেখছি এখন, এখনো বই কিনে হয়নি।
কিছু মনস্থ আছে কি যে এই বই নিব টার্গেট?
আমাদের প্রধান সাহেব আছেন, আমাদের তো ব্লক সামনে আছে, মিটিং এসেছিল আমরা, তো প্রধান সাহেব ড্রয়িং এর বই দেখছি, ড্রয়িং এর।
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো কর্মজীবী নাকি?
হ্যাঁ, আমাদের এই পুঞ্চা ব্লকে আমরা পোস্টেড আছি, ব্লকে মিটিং ছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদেরই তো মেলা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। আপনার নামটা?
আমার নাম তারক দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
পুরুলিয়া।
আচ্ছা, বই মেলা কিরকম লাগলো? পুঞ্চা বই মেলা খুব সুন্দর লাগেছে।
খুব সুন্দর।
এখানে কি কি আপনার সব থেকে তো ভালো লাগলো কোন জিনিসটা?
এখানে ভালো লাগছে, ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে মোটামুটি সব সময় এই টাইমে। আর যা দেখে মনে হচ্ছে এখন তো দুপুরবেলা, তো মোটামুটি ভিড় সন্ধ্যেবেলায় মনে হচ্ছে লোকের সমাগম বাড়বে মনে হয়।
আচ্ছা, আপনি কি বই কিনলেন?
আমি বাচ্চাদের জন্য ড্রয়িং বই কিনছি।
আচ্ছা, ড্রয়িং।
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চাদের। আর কিছু কি টার্গেট আছে, আর কিছু কেনার?
হ্যাঁ, ওই বাচ্চাদের বই কিনবো আর কিছু দেখছি গল্পের বই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানস কুসুম মাহাতো।
আচ্ছা, বাড়ি?
বাড়ি কুচুং।
আচ্ছা।
আমি পারিপাথর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আচ্ছা, প্রধান।
এরপর আমিও একটা কিন্তু বই কিনে নিলাম বাচ্চাদের জন্য, এই যে। তো সে বই কেনার পর এরপরে বাড়ি ফিরছি। তো আমি এরপরে আপনাদের কাছে তুলে ধরবো যেটা হচ্ছে এখানে কবে কি প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রাম তুলে ধরার আগে দেখুন এখানে কীরকম ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের বসে আঁকা প্রতিযোগিতা চলছে, আর উপরে রবীন্দ্রসঙ্গীতের প্রতিযোগিতা চলছে। সব দিকে চলছে, মিলেমিশে দারুণ হয়ে উঠেছে। আর এখানে বসে আছে গার্জিয়ান পক্ষ চেয়ারে চেয়ারে। তো আপনারা শুনতে থাকুন সেই কি কি এখানে প্রোগ্রাম আছে। আপনারা জানেন যে পুরুলিয়া জেলার সুনামধন্য আছেন শঙ্কর তন্তুবায়, কালাচাঁদ ফাঁকাচাঁদ, এই সমস্ত নানা রকম অনুষ্ঠান আছে। তো আমি একবার সেই অনুষ্ঠানগুলি তুলে ধরছি। বইমেলাটি 23শে ফেব্রুয়ারি শুরু হয় রবিবারে। তো বৈকাল 5 ঘটিকার সময় উদ্বোধন হয় এই মেলা। আর মেলা উদ্বোধন হওয়ার পরে নানা রকম ভাষণ চলে এবং তারপরে রাত্রি 8 ঘটিকা হইতে আলকাপ হয় রঘুনাথপুর থেকে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত। এরপরে 24শে ফেব্রুয়ারি সোমবার, সেদিন সন্ধ্যে 6টা থেকে 7টা পর্যন্ত শিক্ষকদের নানা রকম আলোচনা হবে। তারপরে আরও নানা অনুষ্ঠান আছে। তো তার মধ্যে 7টা 30 মিনিট হইতে সৃজনশীল নৃত্য প্রতিযোগিতা আছে রাত্রি 10টা পর্যন্ত, স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান। 25শে ফেব্রুয়ারি থাকছে আপনার সন্ধে 7টা থেকে 8টা পর্যন্ত আমি বাংলা ব্যান্ড ভিন্ন ধর্মী গানের অনুষ্ঠান এবং রাত্রি 8টা থেকে সুর ঝঙ্কার অর্কেস্ট্রার বিষ্ণুপুর কুমার ইসলাম রাত্রি 10টা পর্যন্ত। এরপর 26শে ফেব্রুয়ারি বুধবার, সেদিন থাকছে সন্ধে 7টা থেকে 8টা পর্যন্ত নৃত্যানুষ্ঠান পরিবেশনায় সুরের সাথী লোলাড়া এবং রাত্রি 8 ঘটিকা হইতে থাকছে ঝাড়গ্রাম বিখ্যাত ঝুমুর শিল্পী ঝুমুর রানী ও সম্প্রদায় রাত্রি 10টা পর্যন্ত।
27শে ফেব্রুয়ারি থাকছে আপনার স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত। তারা 8টা 30 মিনিট হইতে থাকছেন পুরুলিয়া জেলা তথা বিভিন্ন জায়গায় মন কেড়ে নিয়েছেন এমন আপনার কমেডিয়ান হিরো বলা চলে কালাচাঁদ ফাঁকাচাঁদ নাইট অর্কেস্ট্রার থাকছে। তারপরে আপনার থাকছে 28শে ফেব্রুয়ারি 8টা 30 মিনিট হইতে ইভেন কয়েল অপেরার অর্কেস্ট্রা কল্পনা হাসদা ও সম্প্রদায় রাত্রি 10টা পর্যন্ত। এরপরে থাকছেন শেষ রাত্রি 1 মার্চ শনিবার সন্ধে 6টা থেকে থাকছে সমাপ্তি অনুষ্ঠানের বিভিন্ন প্রতিযোগিতার সফলতাদের পুরস্কার বিতরণ। তারপরে থাকছেন রাত্রি 9টা থেকে পুরুলিয়া জেলার সুনাম অর্জন করা আপনার অর্কেস্ট্রার টিম শঙ্কর তন্তুবায় ও তার সম্প্রদায়। এই হলো এখানকার অনুষ্ঠান। এরপরে বিভিন্ন ধরনের যে প্রতিযোগিতা, সে প্রতিযোগিতাগুলি হচ্ছে 24শে ফেব্রুয়ারি সোমবার আবৃত্তি প্রতিযোগিতা 1টা থেকে 2টা পর্যন্ত, রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা 2টা থেকে 3টা, নজরুল গীত প্রতিযোগিতা 3টা থেকে 4টা, বসে আঁকা প্রতিযোগিতা 4টা থেকে। এরপর 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার খ বিভাগ 10 বৎসর থেকে 16 বৎসর পর্যন্ত আবৃত্তি প্রতিযোগিতা 1টা থেকে 2টা পর্যন্ত, রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা 2টা থেকে 3টা, নজরুল গীত প্রতিযোগিতা দুপুর 3টা থেকে 4টা, বসে আঁকা প্রতিযোগিতা বিকাল 4টা থেকে 5টা। এরপর 26শে ফেব্রুয়ারি বুধবার গ বিভাগ 16 বৎসরের ঊর্ধ্বে সর্বসাধারণের জন্য রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, তারপরে থাকছে লোকসঙ্গীত বাউল গানের প্রতিযোগিতা, নজরুল গীত প্রতিযোগিতা, এরকম নানা রকম অনুষ্ঠান পরপর।
আর থাকছে।
আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই মেলায় যারা আসবেন খুব ভালো, যদি না আসতে পারেন বিভিন্ন অনুষ্ঠানগুলি আপনারা দেখতে পাবেন লাইভের মধ্য দিয়ে, এই চ্যানেলের মধ্য দিয়ে।